Hello everyone, good morning. তো দিনটি ছিল বারোই জানুয়ারি। হ্যাঁ, বারোই জানুয়ারি ভিডিওটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। একটু লেট করেই করলাম, কারণ এডিট করা করে উঠতে পারিনি। তাই আমরা গেছিলাম ফ্যামিলি পিকনিক, গেছিলাম হচ্ছে মেদিনীপুর ক্ষীরায়। এখন বাজে সাতটা পনেরো। দাদা আর ভাই আমাদের বাড়িতে সেদিনকে স্টে করেছিল আগের দিন। আমি এখানে চিকেন কষা করে নিয়েছি সকাল ভোর ভোর উঠে, তারপর রেডি টেডি হয়ে মেয়েকেও রেডি করে একবারে বেরিয়ে গেলাম। বেরিয়ে গেলাম আমরা বেরিয়ে টেরিয়ে কাকুর কাছে মোড়ে গিয়ে দাঁড়ালাম। এখানে মা, মাসি, ভাই, ভাইয়ের বন্ধু সবাই মিলে চলে এসছে। আর আমি না ঘুরতে ভীষণ ভালোবাসি, মানে নিজেরা ঘোরার থেকে বেশি আমি ফ্যামিলি নিয়ে ঘুরতে বেশি ভালোবাসি।
এই যে এখন সব রোড পার হয়ে যাচ্ছে, আমরা এখন কাকুর কাছে মোড়ে আছি।
তো আমরা এখন কাকুরগাছি মোড়ের সামনে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে বাস যাবো দুশো পনেরো বাস ধরে হাওড়ায় যাব।
চল আস, চ চ সিগন্যাল আছে দুশো পনেরো দাঁড়াও, এই তো এখান দিয়ে, এখানে দাঁড়াও। দুশো পনেরো চলে এসছে আমাদের। আরে গাড়িটা মাঝখানে দাঁড় করছে, যাবো কি করে? গাড়িটা মাঝখানে দাঁড়িয়ে যাবো কি করে?
আমাদের বাড়ি থেকে হাওড়া স্টেশন বেশি সময় লাগে না, কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। তো এক এক করে সবাই নামছে, একটু রোদ্দুরও উঠে গেছিলো। তো যাই হোক, আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি।
আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি।
আমাদের ট্রেন ছিল বাইশ নম্বরে দিয়েছিল, তো আমরা উঠে একেবারে গেছি মেদিনীপুর ট্রেনে। তো এখানে সবাই দেখো বসে আছে, ফাঁকাই ছিল ট্রেনটা, যত যাচ্ছিলাম তত ভিড় হয়েছে।
এই দেখো দাদা, এখানে এখন সবাই পাঁপড় ভাজা খাচ্ছে।
তোমাদের ভিডিওর প্রথমেই বলেছিলাম আমি যে আমরা গেছিলাম বারোই জানুয়ারি, তো সরি আমার একটু মিস্টেক হয়ে গেছে, আমরা গেছিলাম ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনকে, আর সেই দিনকে সানডেও ছিল। মারাত্মক ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, এত লোকজনের সমাগম, তারপরে রোদ্দুর, মানে খুব কষ্ট হয়েছিল যেতে, এতটা দূর, এতটা এতজনকে নিয়ে যাওয়া, ডিস্টেন্সটা অনেকটা দূর, একজন দুজন তিনজন গেলে অসুবিধা হয় না, কিন্তু এতজনের দায়িত্ব করে নিয়ে যাওয়া প্রচুর কষ্ট হয়েছিল।
দেখো বিরিয়ানি তেরোটা।
আমি যেহেতু চিকেন কষা করে নিয়ে গেছিলাম, আর ওখানে দেখো বিরিয়ানি বিক্রি হচ্ছিলো, তাই তেরো প্যাকেট বিরিয়ানি নিয়ে আসা হয়েছে আমাদের জন্য। এখন খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, সবারই খিদে পেয়েছে। ওখানে যেহেতু বসার ঠিক মতন জায়গা ছিল না, সে কারণে আমরা একটা দোকান দেখে ওখানে চাদর পেতে সবাই মিলে ওখানে বসে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর একটু রোদ্দুরটা কমলে আমরা এদিক ওদিক ঘুরে টুরে দেখবো। আর সত্যি কথা বলতে এতটা ভিড় ছিল, মানে বুঝতে পেরেছিলাম যে ছাব্বিশে জানুয়ারি, তার মধ্যে সানডে খুবই ভিড় হবে।
এই যে আমাদের পিকনিকের বিরিয়ানি, কষা মাংস,
তো যাই হোক, গেছিলাম সবাইকে নিয়ে মজা করার জন্য। এখন চিকেন কষা বাড়ি থেকে বানিয়ে নিয়েছি, আর বিরিয়ানি, এটা হচ্ছে দুপুরে আমাদের লাঞ্চ।
সবাই এখানে বসে খাচ্ছে।
সবাইকে নিয়ে খাওয়া দাওয়া মজা ব্যাপারটাই একটা আলাদা।
এই তো মানা।
আর এখানে সত্যি কথা বলতে খুব সুন্দর ফুল টুল, বাঁধাকপি, মানে অনেক সবজি টবজির ফুল টুলের চাষ হয়েছে। একটু রোদ্দুরটা কম আর ভিড় যদি কম থাকতো, মানে অন্যদিন যদি আসতাম তাহলে হয়তো আরও ভালো করে দেখতে পারতাম। তারপর খাওয়া দাওয়ার পরে সবাই সবার মতো ভিডিও করছে, ঘুরে বেড়াচ্ছে। আর মাকে নিয়ে মাসিকে নিয়ে চারিদিকটা দেখানোর জন্য এসেছি। মাও গাঁদা ফুল কিনে নিল। তারপরে আমি আর বিশ্ব এখানে একটু রিলস বানিয়ে নিলাম, দুজনে মিলে একটু সময় পেয়েছি।
তো এই ক্ষীরাই স্টেশন থেকে ক্ষীরাইয়ের যে জায়গাটা যেখানে ফুলের চাষ হয়েছে সেখানে প্রায় আধা ঘন্টা লাগে হেঁটে যেতে। তো স্টেশনে সাড়ে চারটের সময় এসে দেখি কি খুব ভিড়, প্রচুর ভিড়। তাই ভাবলাম ফার্স্ট ট্রেনটা ছেড়ে অন্য ট্রেনে যাবো, নেক্সট ট্রেনে। পাঁচটার পরে ট্রেন ছিল আবার সাড়ে সাতটার সময়, সেটা জানতাম ছটারটা ক্যান্সেল হয়েছে, সেই কারণে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত্রি হয়েছিলো, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছিলো। খুব কষ্ট হয়েছিলো ফেরার সময়। তো যাই হোক, ফ্যামিলি নিয়ে সারাদিনটা খুব মজা করেছে, আনন্দে কাটিয়ে কেটেছে সারাদিনটা, মানে খুবই মজা করেছি। তো আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে লাইক শেয়ার করতে ভুলো না। আজকের মতন টাটা। কিছু তোমরা সুন্দর মুহূর্তের ফটো দেখে নাও। Bye bye.